আলহামদুলিল্লাহ, আমার ছাদ বাগানে প্রচুর বেগুন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে সমস্যা হচ্ছে, প্রথম পর্যায়ে যে বেগুনগুলা হয়েছিল সেগুলা ভালোই ছিল, কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে যে বেগুনগুলাতে ছত্রাকজনিত একটা সমস্যা দেখা দিয়েছে, যেটার প্রতিকার আমি জানি না। আমি প্রথম প্রথম ছাদে চাষ করতেছি, তো এই বিষয়ে আমার ধারণা নাই। যদি আপনারা কেউ এই ছত্রাকজনিত সমস্যার কারণ জেনে থাকেন এবং সমাধান জেনে থাকেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে প্রচুর পরিমাণে বেগুন হয়েছিল, যেখানে আমি ড্রামের মধ্যে প্রতিদিন এই সবজির খোসা এবং বিভিন্ন ধরনের জৈব যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলা দিই। তাতে দেখা যাচ্ছে যে আসলে বেগুন গাছের গ্রোথ ভালো, কিন্তু হঠাৎ করে ছত্রাকজনিত সমস্যার কারণে বেগুনগুলা বড় হচ্ছে না, বেগুনগুলা কুঁচকে যাচ্ছে। আসলে এটার জন্য করণীয় কি, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর <clears throat> নতুন নতুন দুইটা চারা হয়েছে, যেটার মধ্যে দেখা যাচ্ছে দুইটা চারার মধ্যে দুইটা বেগুন হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো চেষ্টা করতেছি।